আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম jamdani museum থেকে আমি লিজা খান আশরাফি। আজকে আপনাদের জামদানি কিছু কালেকশন দেখাবো, তো আসেন দেখাই। আজকে যেহেতু পুজো শেষ, যে চলে আসলাম আজিজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আজিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেকে পার্টির জন্য মাল্টি কালার কিছু কালেকশন চাচ্ছে, মানে মাল্টি ডিজাইনের মধ্যে, সেই কালেকশনগুলো আজকে আজিজ ভাই আমাদেরকে দেখিয়ে দিবে।
প্রথমে দেখিয়ে দিব আমি একটা মাল্টি কালারের সি গ্রিন মাল্টি কালার, খুব সুন্দর একটা কালেকশন, একদম পার আঁচল ডিজাইনগুলো একদম ইউনিক হবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ব্লাউজ পাচ্ছে। ঠিক আছে, jamdani museum সবসময় চাই একটু ব্যতিক্রম কিছু ডিজাইন, কালার কম্বিনেশন সবসময় চাই একটু আলাদাভাবে রাখার জন্য। তো প্রথমেই দেখেন খুব সুন্দর কিন্তু আঁচলটা দেখছেন, এরকম
ওয়াও, আঁচলটা খুব সুন্দর।
আঁচলের সাথে পার মিল রেখেই কিন্তু পাড়টা তৈরি করা হয়েছে। দেখেন
তো ভাই এখানে কি জারি সুতোর কাজ নাই?
না, এটা তো কোনো জোরে ব্যবহার করা হয়নি, শুধু মাল্টি সুতা দিয়ে কাজ করা। এখানে তিনটা সুতা কিন্তু মাল্টি আছে,
অনেক আপুরা কিন্তু জারি সুতোর জামদানি পরে না, অনেকে হচ্ছে রেশম সুতোর জামদানি পরে।
এটা কিন্তু তিনটা সুতার মাল্টি করা আছে, সেটা কিন্তু একটা অরেঞ্জ এবং প্যারট কালার যে একটা কালারটা, আর একটা আপনার অফ হোয়াইট কালার সুতা দিয়ে, এবং পিঙ্ক কালার কম্বিনেশন, তিনটা কম্বিনেশন, চারটা কম্বিনেশন, টোটাল চারটা কম্বিনেশন দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। পুরো অল ওভার কাজ, একদম ফার্স্ট টু লাস্ট একই রকম কাজ পাচ্ছেন কিন্তু শাড়িটাতে। হ্যাঁ, এবং ফুললি অল ওভার কাজ, এবং ডিজাইনগুলো একদম ডিফারেন্ট এবং আলাদা লুক একটা শাড়ি।
তো শাড়িটা কিন্তু সত্যি অনেক সুন্দর, আমার কিন্তু পার্সোনাল ভাবে বেশি পছন্দ হয়েছে। আমি একটু গায়ে দিয়ে দেখি।
অবশ্যই অবশ্যই
এই দেখেন, আমি শাড়িটা গায়ে ধরে দেখেছি, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের থেকে পারচেজ করে ফেলবেন। জামদানি মিউজিয়ামে চলে আসবেন। জামদানি মিউজিয়ামের অ্যাড্রেসটা হচ্ছে বড় ভাই বলে দিবে।
আমাদের শোরুম আসার ঠিকানা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী, সেকশন 10, ব্লক এ, রোড 5, বাসা 18/1, মিরপুর বেনারসি পল্লী, 3 নম্বর গেট দিয়ে ঢুকেই বাম পাশে চলে আসবেন আমাদের শোরুমটা।
তো আমাদের শোরুমে চলে আসলে কিন্তু এরকম ধরনের আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। নেক্সট আপনাদের আরো সুন্দর সুন্দর কালারগুলো আজিজ ভাই দেখিয়ে দেবে। গ্রিন কালারের মধ্যে আরেকটা সুন্দর শাড়ি। আপনারা কিন্তু আমাদের শোরুমে এসেও পারচেজ করতে পারেন না, যারা হচ্ছে অনেক দূরে আছেন, আমাদের শোরুমে আসতে চাচ্ছেন না বা পারতেছেন না, তারা কিন্তু চাইলে বাসায় বসেও পারচেজ করতে পারেন। আজকে যে শাড়িগুলো দেখাইতেছি সেগুলো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আপনাদের ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জই পেয়ে যাবেন, ঢাকার বাইরে 150 টাকা। যে কোনো জেলায় আমরা রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
নেক্সট কালেকশন হলো পিচ কালার, পিঙ্ক পিচ কালারের মধ্যে একটা অফ হোয়াইট এবং ফিরোজা কম্বিনেশন একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। তো এটা আমি দেখিয়ে দিব। তো এটার কিন্তু যে ব্লাউজ পিসটা পুরো সেট থাকবে এরকম পাড়ের সাথে মিল রেখে সেটটা। এবার দেখিয়ে দেবো এটার আঁচলটা, খুব সুন্দর একটা আঁচল, একদম ডিফারেন্ট। যারা একটু চান যে জরি সুতার, যে একটু চান যে জরিটা কম চান, যারা জরিতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু সুতার এই কাজটা কিন্তু খুব সুন্দর হবে। দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর একটা আঁচল, হ্যাঁ, প্রায় খুব সুন্দর লেয়ার দিয়ে করা হয়েছে, এরকম ঘুড়ি আঁচল বলে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যে পাড়ের সাথে মিল রেখে আঁচলের যে কাজটা খুব সুন্দরভাবে করা হয়েছে, পাড়টা কিন্তু এটা হবে খুব সুন্দর পাড়, ঠিক আছে।
ডিফারেন্ট পাড়ের হবে এটা।
ভাই এটা কত কাউন্টের জামদানি? আমি তো আপনাকে জিজ্ঞাসাই করতে ভুলে গেছি।
এটা হলো 100 কাউন্টের জামদানি এবং চিকন সুতা কিন্তু শাড়িটা, আর ফুললি রেশম সুতা শাড়ি, আর সম্পূর্ণ হাতের তৈরি শাড়িগুলো কিন্তু।
আচ্ছা আচ্ছা, তো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আপুদের যদি চাই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, আপনাদের ফোন নাম্বার ফুল অ্যাড্রেস সহকারে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখো এটা কফি কালারের মধ্যে, কফির একটা কালারের মধ্যে কিন্তু চাষি আর সবগুলো একদম মাল্টি দেখাচ্ছি যে, এই জন্য মাল্টিগুলো নিয়ে আসছি আজকে। কফি কালারের মধ্যে একটা প্যারট গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন এবং পিঙ্ক গোল্ডেন কিন্তু এখানের মধ্যে ব্যবহার করা হয়েছে। আর সম্পূর্ণ সুতার কাজ, কোনো জরি ব্যবহার করা হয় না এটার মধ্যে। এটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা দেখেন খুব সুন্দর আঁচল।
এখানে কি জারি সুতোর ব্যবহার করা আছে?
না না, এখানে কোনো জারি সুতার ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ সুতার কাজ।
ভাই এটা কত কাউন্টের?
এটা 100 কাউন্টের মধ্যে এটা।
এটাও 100 কাউন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই যে আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা আঁচল, ঠিক আছে?
হ্যাঁ, আঁচলটা কিন্তু সত্যি অনেক সুন্দর। শাড়িটা গর্জেসের মধ্যে হলে কিন্তু অনেক সুন্দর। সত্যি কথা বলতে কি ভাইয়া, কালারটা আমার কাছে এত সুন্দর লাগতেছে, আমি কিন্তু এটাও গায়ে ধরে দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই দেখবেন, প্রত্যেক এই ধরনের কালারটা এরকম লোভনীয় কালার এগুলো প্রত্যেকটা শাড়ি
আচ্ছা তাহলে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এই শাড়িগুলো মানে 100 কাউন্টের, 120 কাউন্ট, অনেকে হচ্ছে কাউন্ট সম্পর্কে জানে না, তাদেরকে আমি বলে দিচ্ছি কাউন্ট কিভাবে চিনবেন। অনেকে হচ্ছে ইন্ডিয়ান শাড়ি অথবা হচ্ছে মেশিনের তৈরি শাড়িগুলো জামদানি 100 কাউন্ট অথবা 120 কাউন্ট বলে চালিয়ে দেয়। যেহেতু এই শাড়িগুলো আমাদের নিজস্ব তাঁতি দিয়ে তৈরি, আর এগুলো হচ্ছে বিস্তারিত আমি আজিজ ভাইয়ের থেকেই শুনবো।
নিয়ে এসে তাতে
আজিজ ভাই কি বলেন?
অবশ্যই এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের তৈরি, কোনো কিন্তু মেশিনের কোনো সোয়ানের মধ্যে, একদম ম্যানুয়াল কাজ যেটা বলে আর কি, একদম সম্পূর্ণ মনে করেন হাতের তৈরি, হাতে রং করা, পাকা রং করা এগুলা।
হ্যাঁ
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু কাউন্ট যে ব্যাপারটা বলা হয়েছে, আপনি যে বললেন যে কাউন্টের ব্যাপারটা, এই কাউন্টটা কিন্তু অবশ্যই একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়।
জি জি
সেটা হচ্ছে 100 কাউন্টটা যে অনেক চিকন একটা সুতা হবে, হ্যাঁ, আর প্রত্যেকটা সুতা কিন্তু রেশম সুতা থাকবে, কিন্তু কোনো মিস থাকবে না, কারণ যত কম থাকবে তত মিস থাকে আর কি ওটার মধ্যে।
হ্যাঁ। তো ভিউয়ার্স আপনারা তো বুঝতেই পারছেন কাউন্ট মানে কি। কাউন্ট মানে অনেকে বুঝে না, তো এই হচ্ছে আপনার হচ্ছে চিকন সুতা, মানে সুতা যত মানে পাতলা হয় কাউন্ট কিন্তু তত বাড়ে। তো এই সুতাটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ভাইয়া তো বললোই। তো এটা কত কাউন্ট, এটা 100 কাউন্টের মধ্যে। অনেকে হচ্ছে 100 কাউন্টের জামদানি 120 কাউন্টের জামদানি বলে কিন্তু সেল করে। আমরা কিন্তু এইরকম কাজ করি না, ইনশাল্লাহ আমাদের কাছে ভালোই পাবেন।
এটা হচ্ছে মফ কালার, মফ কালারের মধ্যে কিন্তু সুন্দর একটা কম্বিনেশন, এটা কিন্তু এটাও মাল্টি কালারের মধ্যে। আচ্ছা, যা দেখানো হচ্ছে প্রত্যেকটা কিন্তু মাল্টি কালার, ঠিক আছে? এটা কিন্তু পিঙ্ক এবং ফেরোজা কম্বিনেশন, মফ কালারের মধ্যে পিঙ্ক ফেরোজার কম্বিনেশনটা। এটা প্রথমে দেখে দিচ্ছি, এটা ব্লাউজ পিসটা এবার দেখিয়ে দিব।
ভাইয়া আবারও অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে পারচেজ করবে।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর বেনারসি পল্লী, সেকশন 10, ব্লক এ, রোড 5, পাশে 18/1। আর একটা সুবিধার জন্য বলি আমরা সবসময়, সেটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লীর 3 নম্বর গেটে ঢুকে হাতের বাম পাশে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন কিভাবে আমাদের শপে এসে পারচেজ করবেন। সব অ্যাড্রেস ভাইয়া খুব ক্লিয়ার ভাবে আপনাদেরকে বলে দিল।
এটা এগুলো মারবেন, মাঝখানে পুঁতি দিবেন, এগুলো মাঝখানে মাঝে পুঁতি দিবেন, মাঝখানে মাঝখানে পালের কাজ দিবেন।
তো চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। রবিবার শুধু বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে 6 দিনই খোলা পাবেন ইনশাল্লাহ। তো ভাইয়া শাড়িটার
আর এগুলো ডিজাইন
এটা
ডিটেলসটা দেখান।
দিবেন।
সেটা প্রথমে দেখে দেবে, এটা আঁচলটা দেখেন, খুব সুন্দর একটা আঁচল, গর্জিয়াস আঁচল হবে এটা। আমি এটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম ডিফারেন্ট একটা আঁচল, কারণ
হ্যাঁ, আঁচলটা সত্যিই খুব গর্জিয়াস।
না না না, এই যে এটা গোল করে, হ্যাঁ গোল করে এখানে চেন টানো, ডাবল চেন টানো, কি করে ভাই?
সাধারণত আঁচল থাকে করল্লার একটা আঁচল থাকে সাধারণত, ওটা কিন্তু না, একদম আলাদা ডিজাইনের কিন্তু দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি এটা।
না, এইখানে একটা দিবেন, এখানে একটা দিবেন, দুই সাইডে দিবেন।
এবং আঁচলের সাথে মিল রেখে কিন্তু পাড়টা তৈরি করা হয়েছে ডিজাইন হয়েছে, ঠিক আছে। পাড়টা কিন্তু অনেক সুন্দর একটা পাড়। আর সাধারণত দেখবেন যে অন্যান্য জামদানিতে পাড় সামনে গর্জিয়াস থাকে, পিছনে কিন্তু গর্জিয়াস থাকে না, কিন্তু এই জামদানির ক্ষেত্রে কিন্তু এরকম না,
এখানে দুটো করে ডিজাইন করে দিবেন,
না, এটা সত্যি অনেক সুন্দর,
ঠিক আছে।
দুটো করে একটা দিবেন, দুটো করে দিবেন।
সত্যি অনেক গর্জিয়াস একটা জামদানি। আজকে যেটা দেখতেছি মাশাআল্লাহ সেটাই ভাল লাগতেছে।
এই যে এটা কিন্তু ফুল বডি কাজ, বড়োর সাথে ছোটোর কম্বিনেশন।
একটা করে দিব? আচ্ছা একটা করে দেন।
আর এখানে কিন্তু তিনটা সুতা ব্যবহার করা হয়েছে তিনটা কালারের, একটা হলো পিঙ্ক, একটা হলো আপনার ক্রিম, এবং একটা হচ্ছে হলো ফিরোজা কালারের মধ্যে।
আপনার ঘুরেন ভাই, এই যে এটা দুটো দামি দিলাম ভাই, ব্লাউজ পিস
তিনটা কম্বিনেশন দিয়ে কিন্তু মাল্টিটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ হবে।
তো ভিউয়ার্স আপনাদের ইনশাল্লাহ ভালো লেগে যাবে আমি আশা করি। তো ভাই এখন এটা দেখান।
এখন দেখাবো আমি সবুজের সাথে লাল, এটা তো সবারই একটা পছন্দের কালার, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই এটা খুব
চেন
এই দেখেন এটা কিন্তু মাল্টির সাথে কিন্তু একটু সুতার সাথে জড়ি ব্যবহার করা হয়েছে, সেটা
সুন্দর কালার,
ভাই, এগুলো হিট
হচ্ছে সুতা হলো লাল, হলুদ এবং সবুজ, ঠিক আছে। আর গোল্ডেন জরির দ্বারা তৈরি করা হয়েছে পুরাটা। এবং দেখিয়ে দিচ্ছি এটার ব্লাউজ পিসটা, এটা হবে ডিফারেন্ট করা হয়েছে।
বুঝতে পারছি এটা একটু ডিফারেন্ট করে বানানো হয়েছে। এত সুন্দর সুন্দর জামদানি থাকতে আপনারা এখনো কেন দেরি করছেন জামদানি লাভার আপুরা?
তিনটা দিলাম, হ্যাঁ তিনটা দিলাম,
তো চলে আসুন এখনই আমাদের শপে, অনলাইন ভাবেও পারচেজ করতে পারেন এই সুন্দর সুন্দর জামদানি। আমাদের কাছে পেয়ে যাবেন 100 কাউন্ট প্লাস 120 কাউন্টের জামদানি।
30 টাকা ওটাও দিয়ে, হ্যাঁ তিনটা ভাই, কবে দিবেন ভাই?
আমাদের শোরুমে এসে খুব সুন্দরভাবে পারচেজ করতে পারেন ইনশাল্লাহ।
এই সপ্তাহে দিয়ে দেন, কামে লাগাই দেন, তাড়াতাড়ি দিয়েন ভাই।
আর এই জামদানিটা তো পুরো অল ওভার ওয়াও। তো ভাইয়া ডিটেলসটা একটু বলেন আবার শুনি।
ডিটেলসটা হচ্ছে এটা আঁচলটা দেখা দিচ্ছে, এটা আঁচলটা কিন্তু একটু ডিফারেন্ট করা হয়েছে, গর্জিয়াস আঁচল কিন্তু এটা অন্যান্য আঁচলের তুলনায় কিন্তু গর্জিয়াস, খেয়াল করছেন জিনিসটা
এটা ব্লাউজের কাজ করে দেন, আর এগুলো ব্লাউজ পিস দেইনি আপনি।
জি জি, এটা তো আমি প্রথমেই তো অবাক হয়ে গেছি।
একদম, হ্যাঁ একদম আলাদা হবে। এবং পাড়টা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন
হ্যাঁ হ্যাঁ, পাটটাও খুব সুন্দর কিন্তু,
এই যে
পাড়ে
এটাও খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ।
এটা ব্লাউজ আপনার দিতে আছে, এই দুটা ব্লাউজ, তিনটা শাড়ি, চারটে শাড়ি ব্লাউজ আমি আপনার
শাড়িটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা আরো বেশি সুন্দর। তো আপুরা দেরি করছেন কেন, এখনই চলে আসুন জামদানি মিউজিয়ামে। এবারে যে শাড়িটা, মানে এটা হচ্ছে আমার ভিডিওর লাস্ট শাড়ি, ভিডিওর লাস্ট কিন্তু আমাদের শোরুমের না, ঠিক আছে। তো এই শাড়িটা হচ্ছে আপনার 16 থেকে 62 সব আপুর আন্টিরা পরতে পারবে। শাড়িটা অনেক সুন্দর, অনেক ডিজাইনটা গর্জিয়াস। ভাই আপনাদেরকে একটু খুব সুন্দরভাবে শাড়িটা দেখিয়ে দিবে। ভাই দেখান।
অবশ্যই দেখাবো।
ভাইয়া কালারটা কি?
এটা হলো কালারটা হলো স্কাই ব্লু, মানে অ্যাশের একটা ইয়ে আছে, মিশ্রণ আছে কিন্তু, ডাইরেক্ট স্কাইও না ডাইরেক্ট অ্যাশও না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এক পিস আইবে
স্কাই এবং অ্যাশের কম্বিনেশন কিন্তু শাড়িটা। আর এটা কিন্তু মাল্টি সুতার কোনো ব্যবহার করা হয়নি, এটা কিন্তু জরি, ফুললি জরি সুতার কাজ এটা।
হ্যাঁ একটু ডিফারেন্ট করা হয়েছে,
হ্যাঁ ডিফারেন্ট করা হয়েছে, এটা তিনটা জরি ব্যবহার করা হয়েছে, সেটা হলো গোল্ড, সিলভার এবং অ্যান্টিক।
অ্যান্টিক।
আমি এটা দেখিয়ে দিচ্ছি শাড়িটা। এটা হলো ওই যে ব্লাউজ পিসটা আমি সবসময় বলি ইম্পর্টেন্ট একটা বিষয় থাকে, পাড়ের সাথে মিল রেখে এবং দেখিয়ে দেবো।
আরে যাইব, তিনটা যাইব।
এটা আঁচলটা দেখেন, খুব সুন্দর একটা আঁচল, আমি খুলে দেখিয়ে দিই।
হ্যাঁ, আঁচলটা তো সত্যি অনেক সুন্দর, পুরাই গর্জিয়াস।
হ্যাঁ, খুললে আরো পছন্দ হবে শাড়িটা। দেখেন আমি এটা খুলে দেখাই। আর এটা কিন্তু বিশেষত্ব আরেকটা আছে, সেটা হচ্ছে কি জানেন, এটা হলো কিন্তু ডাবল পারে কিন্তু শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমি আঁচলটা দেখিয়ে দিই, পরে পাড়টা দেখিয়ে দিব। এই যে আঁচলটা কিন্তু এটা ফুললি আপনার জরির কাজ, তিনটা জরি ব্যবহার করা হয়েছে। এটা হলো গোল্ড, সিলভার এবং অ্যান্টিক। তো এরকম কোনো প্রচুর কালেকশন আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ। পাড়টা দেখিয়ে দিই, এটা পাড়টা কিন্তু ডাবল পাড়ে। হ্যাঁ, এটা খেয়াল করছেন আপু? এই যে ডাবল পাড়ে কিন্তু এটা খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, ডাবল পয়েন্ট, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। তারপর এখনো দেরি করছেন কেন? চলে আসেন জামদানি মিউজিয়ামে। 100 কাউন্ট, 120 কাউন্ট jamdani saree আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াও ডিজাইন করা আছে। এই ধরনের শাড়িগুলো আমাদের থেকে পারচেজ করতে হলে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেস ভাইয়া বলে দিবে, আর অনলাইনভাবে কিভাবে পারচেজ করবেন সেটা আমি বলে দিচ্ছি। আমাদের পেজের নাম jamdani museum. তো আমাদের পেজে আপনারা যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, আপনাদের ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আমাদের আগের পেজে কিছু সমস্যার কারণে আমরা নতুন একটা পেজ খুলেছি। আমাদের পুরনো পেজে আমাদের নতুন ভিডিওগুলো আমরা শেয়ার করে দিব, আপনারা সেখান থেকে দেখে আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন পেজটা সবাই ফলো করে রাখবেন। আর ভাইয়া শপের অ্যাড্রেসটা বলে দিন।
অবশ্যই বলে দিচ্ছি, আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর বেনারসি পল্লী, সেকশন 10, ব্লক এ, রোড 5, বাসা 18/1। মিরপুর বেনারসি পল্লী 3 নম্বর গেট দিয়ে ঢুকেই হাতের বামে এসে আমাদের শোরুমটা পেয়ে যাবে।
ভাইয়া তো অ্যাড্রেসটা বলেই দিল। আর আপনাদের যদি কারো যদি চিনতে অসুবিধা হয় তাহলে আমাদের হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।